আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ছোট সাইজের অনেক সুন্দর একটা প্যাকেজ নিয়ে আসছি, অনেক শক্তিশালী প্যাকেজ, মানে ছোট হলেও খুবই ভালো প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ। আর পুরো ভিডিও জুড়ে আমি থাকবো মোহাম্মদ ফরহাদ। আর আমাদের ঠিকানাটা বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আর আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। এখান থেকে আপনারা মাছ ধরার যাবতীয় জিনিস অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। মাত্র 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে আমাদের কাছে মাছ ধরার সব পেয়ে যাবেন। চার মেডিসিন, হুইল ছিপ, ফাইবার ছিপ এবং মানে মাছ ধরার যা যা দরকার সব আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। মাত্র 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনারা মাল অর্ডার দিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে প্যাকেজটি নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাই। আর আজকের প্যাকেজটা কিন্তু আসলেই অনেক শক্তিশালী হবে এবং ছোট সাইজ প্যাকেজ, দামও খুব কম থাকবে। মানে আমি কিন্তু প্রত্যেকটা প্যাকেজ আপনারা যাচাই করে দেখবেন, যেটা না রাখলে না সেটাই রাখি এবং পাইকারি দাম হিসাবে আমি কিন্তু প্যাকেজ সেল করে থাকি। তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন আজকের প্যাকেজ, তো মোটামুটি অনেক সুন্দর প্যাকেজ, অনেক ভালো প্যাকেজ। আর আমার প্রত্যেকটা প্যাকেজে 10টি করে আইটেম থাকে। আজকের এই প্যাকেজেও 10টি আইটেম আছে। আমি একটু একটু করে দেখাই দিই কি কি থাকবে 10টি আইটেম। তো প্রথমে টোপ মাখানোর জন্য একটা সুন্দর মেডিসিন আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজে। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমার নিজে তৈরি করা হাফ কেজি চা। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এক চাকা রকসুতা, অনেক ভালো রকসুতা, এটা কিন্তু কিংফিশার কোম্পানির, জাপানিজে লেখা আছে। তো আপনারা অন্য কোম্পানি চাইলেও দিতে পারবো। তো এক চাকা আপনারা রকসুতা এই প্যাকেজে পেয়ে যাবেন। তারপরে বড়শি পেয়ে যাবেন এক পাতা। আমি বড়শি ছোট বড় মিল করে দেবো, যে সাইজ চান সে সাইজে দিয়ে দেবো। তারপরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে দুইটা সীসা, একটা হচ্ছে আপনার টানা খেলার জন্য আর একটা ফাতা খেলার জন্য দুইটা সীসা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে সুইচ বেল পেয়ে যাবেন দুইটা বড়শি আটকানোর জন্য। এই যে দেখুন দুইটা সুইচ বেল পেয়ে যাবেন। তারপরে আপনারা ফাতারি আটকানোর জন্য দুই ঝুপা স্টপার পেয়ে যাবেন। তারপরে সুন্দর একটা ফাতারি পেয়ে যাবেন। এই যে দেখুন অনেক সুন্দর একটা ফাতারি প্যাকেজে পেয়ে যাবেন। আর বন্ধুরা আর একটা কথা বলি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। ওই নাম্বারে আপনারা আপনাকে হোয়াটসঅ্যাপে ভিডিও ফোন, ইমোতে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। যেটা দেখাবো সেটাই পাবেন, দুই নাম্বারই কোনো কিছু দিব না কো। আমার কাছে যারা অর্ডার দেয় তাদেরকে আমি কোনোদিনও খারাপ দিই না, এবং আমার দোকানে এসে আপনারা নিতে পারবেন। আমি দোকানের ঠিকানাটা কিন্তু বলে দিচ্ছি। তো চলুন এখন ছিপটা দেখাই আপনাদের। তো এই প্যাকেজে যে ছিপটা রাখছে এটা করতে 7 ফিটের একটা ছিপ। এটা কিন্তু অনেক ভালো ছিপ, অনেক মানে পপুলার, খুব রানিং চলতেছে। এটা আপনার লং থ্রো শর্ট থ্রো দুইটাই খেলতে পারবেন। খুবই সুন্দর একটা ছিপ। দেখুন 7 ফিটের একটা রড আপনার এই প্যাকেজে পেয়ে যাবেন। আর এর রিং গাইডগুলো দেখুন, এটা অনেক শক্তিশালী একটা ছিপ। এই যে দেখুন রিং গাইড, এগুলো জং ধরবেন ইনশাল্লাহ, খুবই শক্তিশালী। আর এই যে পুরা ছিপের নাম লেখাই আছে দেখুন, এখানে সিপের নাম লেখা আছে 210, মানে 7 ফিট। 210 যেটা লেখা থাকে ওটা 7 ফিটের সিপ হয়, ঠিক আছে? তো আপনারা অনেক সুন্দর একটা 7 ফিটের সিপ আপনারা এই প্যাকেজে পেয়ে যাবেন। আর পুরো ভিডিও দেখতে থাকুন, আমি দাম তো বলে দিচ্ছি ভিডিওর লাস্টে। যে এখন আপনার মেশিনটা দেখাই। তো এটা কিন্তু অনেক ভালো মেশিন, AR এর মেশিন। AR এর আপনার 3000 4000-এর ভিডিও দিছি। তো এটা কিন্তু 1000 সিরিজের মেশিন, AR এর 1000 সিরিজের মেশিন, অনেক রানিং একটা মেশিন, অনেক মানে খুবই সুন্দর একটা মেশিন। এটা কিন্তু স্টিল বডির একটা মেশিন, অরিজিনাল স্টিল বডির, ড্রাগ পাওয়ার থাকবে সামনে, আর আপনার বল বিয়ারিং থাকবে হচ্ছে 10, ঠিক আছে? 10 বল বিয়ারিং এর একটা মেশিন। আর এটা কিন্তু 1000 সিরিজের মেশিন, খুবই ভালো মেশিন, খুবই শক্তিশালী মেশিন। আর মানে কি বলবো, নিঃসন্দেহে আপনারা এই প্যাকেজটা নিয়ে নেবেন, চোখ বুজে নিয়ে নেবেন। এটা দিয়ে আপনার 10 কেজি 12 কেজি মাছ নিঃসন্দেহে আনতে পারবেন। মেশিন ছোট হলেও কিন্তু অনেক শক্তিশালী মেশিন, কারণ AR কোম্পানির খুবই ভালো মেশিন, স্টিল বডির মেশিন। এটা দেখুন আপনি সেট আপ করে দেখাই কত সুন্দর লাগে আপনাদের মানে। আর মেশিনের কালার কিন্তু হয় তিনটা, ঠিক আছে? ব্লু হয়, গ্রিন হয়, আর হচ্ছে আপনার রেড কালার হয় আর কি। তো এই দুইটা আপনার এক কালার, তো এক কালার অনেক টাইমে নাও দিতে পারি, অন্য কালারও দিতে পারি। যাই হোক, এখন আমি এক কালার দিয়ে আনছি আর কি। দেখুন অনেক সুন্দর লাগতেছে কিন্তু সিটটা, দেখুন খুবই সুন্দর। তো মোটামুটি অনেক ভালো প্যাকেজ, অনেক শক্তিশালী একটা প্যাকেজ, মানে মাছ ধরে খুব আরাম পাবেন, পাতলা হবে, যে কোনো জায়গাতে মাছ ধরতে পারবেন, 10 কেজি 15 কেজি মাছ আনতে পারবেন। আপনাদের খেলায় আনতে হবে অবশ্যই। মোটামুটি খুবই ভালো একটা প্যাকেজ, নিঃসন্দেহে আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা, আমি কিন্তু পুরো ভিডিওই আমি দেখাই দিছি, প্যাকেজে কী কী থাকে একটু একটু করে দেখাই দিছি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করবেন। মাত্র 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো এই প্যাকেজটির দামটা বলে দিই, এটার দাম রাখছি মাত্র মাত্র 1900 টাকা। এই প্যাকেজ যারা নেবেন 1900 টাকা, মানে খুব সীমিত পরিমাণ আছে আমার কাছে, দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন। মাত্র 1900 টাকা এই প্যাকেজ আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র 300 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনারা নিয়ে নেবেন। আর অবশ্যই যে প্যাকেজে আপনারা আমার চ্যানেল থেকে দেখেন চয়েস হয়, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। তো এই প্যাকেজ যারা নেবেন 1900 টাকা। তো এটার কিন্তু কম বেশি হতে পারে দাম, তো এখনকার রেট 1900 টাকা। দ্রুত অর্ডার দিয়ে নিয়ে নেবেন, খুবই ভালো প্যাকেজ, খুবই সুন্দর প্যাকেজ, বাজার যাচাই করে আপনারা অর্ডার দিয়ে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।